আসসালামু আলাইকুম। প্রিয় শিক্ষকবৃন্দ, বিশেষভাবে বাঞ্ছারামপুরের বিভিন্ন স্কুল কলেজের শিক্ষকবৃন্দ, আপনাদের সবাইকে আমি আমার সালাম ও শুভেচ্ছা জানাই আবারও। আগামী 12ই ফেব্রুয়ারি আমাদের জাতীয় সংসদ নির্বাচন। এই নির্বাচনে একদিকে গণভোট হবে, অন্যদিকে সংসদ নির্বাচন হবে। আপনারা সবাই সেই গণভোট এবং সংসদ নির্বাচনে অংশ নেবেন। আজকেই সম্ভবত শিক্ষকদের, বিশেষত সরকারি শিক্ষকদের পোস্টাল ব্যালটে ভোট দেওয়ার শেষ তারিখ। আমরা চেষ্টা করেছি আমাদের পুরো রাজনৈতিক জীবনে শিক্ষকদের আন্দোলনের পক্ষে থাকার, কেননা শিক্ষকতা কেবল একটা পেশা নয়, এটা পেশার ঊর্ধ্বেও একটা জনগোষ্ঠীকে তার প্রজন্ম থেকে প্রজন্মে তাদেরকে তৈরি করতে হয় সমাজের জন্য, তার বৃহত্তর কল্যাণের জন্য। এবং সেরকম একটি মহান দায়িত্ব যাদের হাতে থাকে সেই শিক্ষকদের, তাদের মর্যাদা প্রতিষ্ঠা করা, তাদের যে বাস্তব জীবনের প্রয়োজনীয় চাহিদাগুলো সেগুলো পূরণ করা, সেটা হচ্ছে একটা বড় অগ্রাধিকার। যে জনগোষ্ঠী শিক্ষার জায়গাকে গুরুত্ব দেয় না, তার বিকাশ কোনোভাবেই সম্ভব না। আমরা এইবার মনে করি যে দীর্ঘ আন্দোলনের মধ্যে আমরা যে যুগপৎ ধারা একটা আন্দোলন গড়ে তুলেছিলাম, বিএনপি, গণসংহতি আন্দোলন সহ আমাদের গণতন্ত্র মঞ্চ সহ বেশ কিছু দল, আমরা সেইখানে 31 দফা প্রণয়ন করেছিলাম। যে 31 দফার মধ্যে স্পষ্ট করে আমরা বলেছিলাম শিক্ষা খাতে জিডিপির 5 ভাগ বরাদ্দ রাখা। এটা হয়তো আমাদেরকে ধাপে ধাপে এই লক্ষ্য অর্জন করতে হবে, কিন্তু তার দুটো দিক আছে। প্রথম বিষয় হচ্ছে যে শিক্ষাকে যদি মানসম্পন্ন করতে হয় তাহলে প্রধান মনোযোগটা দিতে হবে শিক্ষকদের উপরে, কারণ যারা শিক্ষা দেবেন তাদেরই জীবনটা আগে ঠিক হতে হবে। একদিকে শিক্ষকদের নিজেদের মান তৈরি করতে হবে, তারা যাতে ছাত্রদেরকে নতুন নতুন বিষয় পড়ানোর উপযোগী থাকে। অন্যদিকে তাদের জীবনের, তাদের বেতন ভাতা, তাদের মর্যাদা সমাজে এমন জায়গায় করতে হবে যাতে করে শিক্ষকতার মধ্যে তারা পূর্ণ মনোনিবেশ করতে পারেন। শিক্ষকদের জন্য এই কারণে আমরা আলাদা বেতন স্কেল এবং তাদের মর্যাদার জায়গাটা নির্দিষ্ট করার দাবি বারবার জানিয়ে আসছি। তার সাথে সাথেই তো আমাদের প্রয়োজনীয় স্কুল, কলেজ, ল্যাবরেটরি, লাইব্রেরি, এইসবগুলো অবকাঠামোগত জায়গাগুলো তৈরি করতে হবে। তো আমরা আশা করি যে আজকে এই ব্রাহ্মণবাড়িয়ার বাঞ্ছারামপুর থানায় ব্রাহ্মণবাড়িয়া 6 আসনে আমরা মাতলা মার্কায় নির্বাচন করছি। এই মাতলা কিংবা মাথাল, যেটা এখানে আমাদের স্থানীয়ভাবে মাতলা কিংবা পাতলা বলে, মাথাল মার্কার এই নির্বাচনে আপনারা মাথালের পক্ষে ভোট দেওয়া মানে হচ্ছে যুগপৎ ধারায় আমরা যে আন্দোলনটা করেছি, যুগপৎ ধারায় যে আমরা এখানে প্রার্থী হয়েছি, সেটা আসলে বিজয়ী হলে আগামী দিনে আমরা মনে করি যুগপৎ জোটের সরকার গঠিত হবে এবং আমরা এই দাবিগুলোকে আরও ব্যাপকভাবে তুলতে পারবো। যে আন্দোলনে সারা জীবনটা, মানে রাজনৈতিক জীবনেই বলা চলে শিক্ষকদের পাশে থেকেছি, এখন সেটা বাস্তবে এইটা সিদ্ধান্ত গ্রহণের ক্ষেত্রে ভূমিকা রাখা সম্ভব হবে। ফলে সকল শিক্ষকদের প্রতি এবং বিশেষভাবে বাঞ্ছারামপুরের সকল শিক্ষকদের প্রতি আমরা আবেদন জানাবো, আজকের পোস্টাল ব্যালটে আপনাদের শেষ দিনে আপনারা মাথাল মার্কায়, মাতলা মার্কায় ভোট দিয়ে একে বিজয়ী করবেন, যাতে করে বাঞ্ছারামপুরের দাবিগুলো এবং সাধারণভাবে শিক্ষকদের দাবি আমরা আগামী সরকারের কাছে জোরালোভাবে তুলে ধরতে পারি। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।